লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মা'বুদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কালামিল মুবিন, ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। যেহেতু সামনে কোরবানি খুব কাছাকাছি, আলহামদুলিল্লাহ ঈদের চাঁদ আজ এলাকায় মানুষ তারা স্বচক্ষে দেখেছে, এই জন্য আজকের কোরবানি প্রসঙ্গে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আমার নিকটে যে সমস্ত প্রশ্ন এসেছে তার মধ্যে কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমি আমার জবাব শুরু করার আগে সমস্ত সুন্নি ভাইদের কাছে অনুরোধের সঙ্গে বলছি, তারা যেন কোনো আহলে হাদিস তথা কোনো বাতিল ফিরকার বক্তব্যে কর্ণপাত করে বিভ্রান্তির শিকার যেন না হয়। আমি যে সমস্ত প্রশ্নের জবাব দিব, আলহামদুলিল্লাহ আমি পূর্ণ দৃঢ়তার সঙ্গে বলছি, এই প্রশ্নগুলির জবাব সারা শরীয়ত সম্মত হবে। এবার যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়, যাচাই করার জন্য কোনো বাতিল ফেরকার মৌলবীদের নিকট যাবেন না, মত বিনিময় করবেন না। পশ্চিমবাংলায় আমার শত শত হানিফি সুন্নি আলেম ওলামা রয়েছেন, তাদের সঙ্গে মত বিনিময় করবেন। যদি আমার মতের সঙ্গে কারোর কোনো বিপরীত মত যদি শোনেন, দেখেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি স্বতঃস্ফূর্তভাবে তার সঙ্গে আলোচনা করব এবং যেটা সঠিক হবে সেটা আবার আমি আপনাদের কাছে এসে পেশ করে দিব।
আমার কাছে প্রশ্ন তো অনেক আছে, আজকের আমি কয়েকটা প্রশ্নের জবাব দিচ্ছি। ১ নম্বর প্রশ্ন, এক ব্যক্তি পশুর কারবার করিয়া থাকে, সে ৭,০০০ টাকা দিয়া একটি পশু ক্রয় করিয়াছে, অতঃপর সে এলান করিয়া দিয়াছে যে আমার ৬ জন শরিক প্রয়োজন, একাংশের মূল্য ১২০০ টাকা। শরিকদের নিকট থেকে বেশি টাকা নেওয়া জায়েজ হইবে কি না? ২ নম্বর প্রশ্ন, বর্তমানে প্রায় গ্রামে একজন দুইজন করিয়া আহলে হাদিস হইয়া গিয়াছে, এই নতুন আহলে হাদিসদের সঙ্গে কোরবানি করা যাইবে কি না? ৩ নম্বর প্রশ্ন, স্বামী ও স্ত্রী উভয়ই চাকুরিদার, চাকুরি করিয়া থাকে এবং দুইজনের পৃথক পৃথক ব্যাংক ব্যালেন্স রহিয়াছে, এই ক্ষেত্রে স্বামী কোরবানি করিলে স্ত্রীর জন্য যথেষ্ট হইবে না স্ত্রীর জন্য আলাদা করে কোরবানি করা জরুরি? ৪ নম্বর প্রশ্ন, বর্তমানে যাহারা হজ করিতে যাইতেছে তাহাদের মধ্যে অনেকে কোরবানির জন্য ব্যাংকে টাকা জমা দিয়া থাকে, এই পর্যন্ত শেষ, কেহ কোরবানি করিতে দেখিয়া থাকে না, এইরূপ কোরবানি জায়েজ হইবে কি না? ৫ নম্বর, আমার কয়েক লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা রহিয়াছে, কিন্তু কোরবানি করিবার মতো টাকা হাতে নাই, এখন আমি ঋণ করিয়া কোরবানি করিতে পারিব কি না? ৬ নম্বর, আমি কোরবানি করিবার জন্য একটি পশু ক্রয় করিয়াছি, এখন আমি চাহিতেছি ইহাকে রাখিয়া দিব এবং অন্য একটি পশু ক্রয় করত কোরবানি করিব, আমার এই পরিবর্তন করা চলিবে কি না? ৭ নম্বর, অনেক সময়ে দেখিতে পাওয়া যায় যে কোরবানি দাতা বাড়ির জন্য ভালো ভালো মাংস রাখিয়া নিয়া থাকে, ইহা কি জায়েজ হইবে? এই প্রশ্নগুলির জবাব আলহামদুলিল্লাহ এখন আমি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আপনারা আল্লাহর হস্তে সমস্ত প্রশ্নের জবাব শোনার চেষ্টা করবেন। যে ব্যক্তি পশুর কারবার করে থাকে সেই ব্যক্তি ধরুন ৭,০০০ টাকা দিয়ে একটা কোরবানি গরু কিনেছে বা মহিষ কিনেছে, যাই হোক কোনো পশু কিনেছে, এখন সে চাচ্ছে ৬ জন শরিক করে নিবে, কিন্তু তাদের কাছে মূল্য একটু বেশি করে ধরছে, এই বেশি নেওয়াটা জায়েজ হবে কিনা এটাই প্রশ্ন।
যেহেতু এটা তার কারবার, আল্লাহ তাবারক তাআলা কারবার তো নাজায়েজ বলেননি। আহাল্লাহুল বায়া, আল্লাহ তাবারক তাআলা সমস্ত প্রকার ব্যবসা বাণিজ্যকে, কারবারকে হালাল করে দিয়েছেন। অতএব এখানে যদি বেশি মূল্য নেওয়া থাকে শরিকদের কাছ থেকে, এটা তার জন্য জায়েজ হবে, না জায়েজের কিছু নেই। তবে একটা কথা বলা আছে, ইল্লান তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, যখন কোনো ব্যবসা বাণিজ্য হবে উভয় পক্ষের রাজি সম্মতি থাকার দরকার আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, ইমানদারগণ তোমরা অন্যায় করে কারো মাল খাবে না। হ্যাঁ, সম্মতিক্রমে তোমাদের জন্য নেওয়া জায়েজ। তা যেখানে শরিকদের সঙ্গে কথা হয়ে যাচ্ছে যে আমি এই গরুটা যাই কিনি না কেন, প্রতি অংশে 1200 টাকা করে লাগবে বা 1500 বা 2000 টাকা লাগবে, তাতে ক্রেতারা যদি রাজি হয়ে যায়, যারা শরিক হবে তারা যদি রাজি হয়ে যায়, তা কোরবানি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই, এবং এই বেশি নেওয়াটাও জায়েজ হবে। 2 নম্বর প্রশ্ন, বর্তমানে প্রায় গ্রামে দুই একজন করিয়া আহলে হাদিস হইয়া গিয়াছে, এই নতুন আহলে হাদিসদের সঙ্গে কোরবানি করা যাইবে কিনা? আহলে হাদিস সম্প্রদায় এরা নতুন হোক অথবা পুরাতন হোক, মূলত এরা হচ্ছে ওহাবি। ওহাবিদের সঙ্গে সুন্নি মুসলমানদের ইমানে পার্থক্য রয়েছে, আকিদায় পার্থক্য রয়েছে, আমলে পার্থক্য রয়েছে, সুতরাং তাদের সঙ্গে কোরবানি করা যাবে না। যখন আহলে হাদিস বলে আমি কথা শুরু করে দিয়েছি, আর কথা যখন এসে গেছে আহলে হাদিস, তো আমি আহলে হাদিস সম্পর্কে একটা ছোট ইতিহাস বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন। আমি একাধিকবার আমার বক্তব্যে বলেছি এবং আমার অনেকগুলি কেতাবে লেখাও হয়ে গেছে, পত্র পত্রিকা আমি লিখেছি। আহলে হাদিস সম্প্রদায় এরা হচ্ছে মূলত ওয়াহাবি। এদের জন্ম হলো ব্রিটিশ পিরিয়ডে। অখণ্ড ভারতে যখন এরা প্রথম পদার্পণ করে তখন এরা নিজেদের নাম দিয়েছিল আমরা মোহাম্মদী। সাধারণ মানুষ এদের খুব ভালো নজরে দেখতে আরম্ভ করেছিল। সুন্নি ওলামা ইকরামগণ জানিয়ে দিলেন যে না, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেহ নয়, এরা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ওয়াহাবির চর।
এই সময় এরা আবার নাম পরিবর্তন করে, আমরা সালাফি, আমরা বুজুর্গদের মেনে চলি। আবার সাধারণ মানুষ তাদের সঙ্গে মেলামেশা শুরু করে দেয়। এই সময় সুন্নি ওলামায়ে কেরামগণ আবার তাদের সম্পর্কে জানিয়ে দেওয়া হয় সাধারণ মানুষকে যেন এরা বুজুর্গদের মানে না, এরা কোনো পীর ওলি মানে না, এরা কোনো মাযহাব ও তরিকা মানে না। এই সময় এরা বাধ্য হয়ে দিল্লিতে একটি সেমিনার করেছিল। এই সেমিনারে মিটিংয়ে তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে এই দেশের মানুষ আমাদের ওয়াহাবি বলে ঘৃণা করছে, আমরা নিজেদের নাম আহলে হাদিস নিব। এই মর্মে তারা একটা দরখাস্ত লেখে ব্রিটিশ সরকারের নিকটে। এই দরখাস্তে স্বাক্ষর করেছিলেন মাওলানা নাজির হোসেন দেহলভী, আর মৌলভী হোসেন আহমদ বাটালবির হাত দিয়ে এই দরখাস্ত পাঞ্জাবের গভর্নরের হাতে জমা পড়ে। 1888 সালের 14ই আগস্ট 732 নম্বর নোটিশের মাধ্যমে ব্রিটিশ সরকার মাওলানা নাজির হোসেন দেহলভিকে জানিয়ে দিয়েছিল যে আপনাদের দরখাস্ত মঞ্জুর হয়েছে, আপনারা আগামীতে আপনাদের নামে আহলে হাদিস লিখতে পারবেন। এই হলো আহলে হাদিসদের আদি কথা। আমার মাস্টার, ডাক্তার, লয়ার, ইঞ্জিনিয়ার আর স্কুল কলেজের ছাত্ররা যারা আহলে হাদিস হচ্ছে তাদের কিন্তু এই ইতিহাসটা জানার দরকার। আর আহলে হাদিসদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য আলহামদুলিল্লাহ আমার লেখা ওয়াহাবিদের ইতিহাস পড়ার প্রয়োজন আছে। যাক, শেষ কথা হচ্ছে এই আহলে হাদিসদের মতপথের সঙ্গে সুন্নিদের মতপথের বহু পার্থক্য রয়েছে, সুতরাং তাদের সঙ্গে কোরবানি করা জায়েজ হবে না। 3 নম্বর প্রশ্ন, স্বামী ও স্ত্রী দুইজনেই চাকরিদার, দুজনেই চাকরি করে। এখন স্বামী যদি কোরবানি করে তার স্ত্রীর জন্য যথেষ্ট হবে না, তার জন্য আলাদা করে কোরবানি করতে হবে? এই স্থলে হুকুম হলো এটাই, যদি উভয়ে সামর্থ্যবান হয়, অর্থাৎ উপযুক্ত সম্পদের মালিক যদি হয়, অর্থাৎ কমপক্ষে 52.5 ভরি চাঁদির মূল্য যদি তাদের কাছে যদি থাকে পৃথক পৃথকভাবে, তাহলে তারা দুজনেই সাহেবে নেশাব, তাদের উপরে কোরবানি করা ওয়াজিব। স্বামী কোরবানি করলে স্ত্রীর জন্য যথেষ্ট হবে না। তবে হ্যাঁ, এরকম হতে পারে যে একটা পশুতে স্বামী স্ত্রী দুজনে মিলে নাম দিতে পারে, আরও দু চারজনকে সঙ্গে করে নিতে পারে। 7 অংশের এক অংশ কোরবানি করা উভয়ের উপরে অজীব, একজনের কোরবানিতে আরেকজনের জন্য যথেষ্ট হবে না।
4 নম্বর প্রশ্ন হলো, বর্তমানে যাহারা হজ করিতে যাইতেছে তাহাদের মধ্যে অনেকে কোরবানির জন্য ব্যাংকে টাকা জমা দিয়া থাকে, এই পর্যন্ত শেষ, কেহ কোরবানি করিতে দেখিয়া থাকে না, এরূপ কোরবানি জায়েজ কিনা? হ্যাঁ, এ একটা প্রশ্নের মতো প্রশ্ন, কঠিন প্রশ্ন। হাজার হাজার মানুষ আমাদের দেশ থেকে হজ করতে যাচ্ছে, তাদের নিজেদের সুবিধার জন্য, যাতে কোরবানি করার দায়িত্ব থেকে এড়িয়ে যায়, অত বড় বোঝা মাথা থেকে সহজে নেমে যায়, এই জন্য তাহারা সহজ উপায়ে দেখে ব্যাংক সিস্টেম কোরবানি তারা করার জন্য টাকা পয়সা জমা দিয়ে দেয়। এটা কিন্তু কখনই আমি জায়েজ মনে করব না, এটা জায়েজ হবে না। কেন হবে না? যেহেতু কোরবানি দাতা কেবলমাত্র টাকা দিয়ে খালাস, টাকা যাদের হাতে দেওয়া হচ্ছে তাদের প্রতি আমাদের কোনো বিশ্বাস নেই। সৌদি সরকার এরা হচ্ছে ওহাবি, যাদের সঙ্গে আমাদের আকিদা এবং ধর্মীয় ধারণায় শতাধিক জায়গায় পার্থক্য হয়ে রয়েছে। আমরা তাদের কথা বিশ্বাস করব কেন? তারা আমাদের এই কোটি কোটি টাকা নিয়ে তারা কোরবানি যথার্থভাবে করছে কি করছে না সেগুলো আমি জানবো কেমন করে? তাদের প্রতি আমাদের কিসের বিশ্বাস? এ সৌদি আর বিশ্ব মুসলিমদের জন্য গৌরবের দেশ নয়। যদিও ইমান ইসলাম সৌদি থেকে বার হয়েছে, সৌদি থেকে আমরা পেয়েছি, কিন্তু বর্তমানে সেখানকার রাজা বাদশারা তারা হচ্ছে ওহাবি, তারা শরীয়ত বিরুদ্ধ কাজ করে চলেছে যুগ যুগ থেকে। তারা গণতন্ত্রের মাধ্যমে দেশের শাসক নয়, বরং তারা রাজতন্ত্রের পিছনে পড়ে আজ শরীয়তকে তারা জবাহ করে যাচ্ছে। তা যারা মূলত শরীয়তের খেলাফ জোরপূর্বক আমেরিকার গোলামি করে নিজেদের রাজত্বকে কায়েম রাখছে, তাদের প্রতি আমাদের কিসের বিশ্বাস? সৌদির রাজপরিবার তো রাজপরিবার, কাবা শরীফের ইমামদের পিছনে পর্যন্ত সুন্নি মুসলমানদের নামাজ হয় না। সুন্নি মুসলমান খুব সাবধান। আল্লাহ তাবারক তাআলা তৌফিক দিচ্ছেন বলে তবে আপনারা যেতে পারছেন। আমার রসুল পাক শাহানশাহ দো জাহাঁ সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ দেখার সৌভাগ্য হচ্ছে, কাবা শরীফকে দেখার সৌভাগ্য হচ্ছে, হজের কাজ সম্পন্ন করতে যাচ্ছেন, ওমরার কাজ সম্পন্ন করতে যাচ্ছেন। কিন্তু জেনে রাখবেন, মক্কা মদিনা শরীফের ইমামগণ এরা হচ্ছে পাকা ওহাবি, এদের পিছনে সুন্নি মুসলমানদের নামাজ হবে না, এ কথা যেন মনে থাকে। কেন? এদের কাছে দ্বীন ইসলামের কোনো গুরুত্ব নেই। রাজ পরিবারকে সন্তুষ্ট করে চলাই হচ্ছে এদের দায়িত্ব। এরা শরীয়তকে উপেক্ষা করে সরকারকে এরা ভয় করে চলে। রসুল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারজু ইলাল মদিনা কামা তারজুল হাইয়াতু ইলা হুজরিহা। ঈমান মদিনার দিকে চলে যাবে যেমন সাপ তার গর্তের দিকে চলে যায়। অন্য বর্ণনায় বলা হয়েছে, ইন্না দীনা লা ইয়ারজু ইলাল হিজাজ কামা তারজুল হাইয়াতু ইলা হুজরিহা। দিন হিজাজ থেকে মক্কা মদিনা থেকে বাহির হয়েছে, পৃথিবীর কোনায় কোনায় দিন ইসলাম পৌঁছে যাবে। আবার কিন্তু সারা বিশ্বে কুফর চলে আসবে। সেই সময় ইমান ইসলাম আস্তে আস্তে ধীরে ধীরে মক্কা মদিনার দিকে চলে আসবে। কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটা উদাহরণ পেশ করেছেন, কামা তারিজুল হাইয়াতু ইলা হুজরিহা, সাপ যেমন গর্ত থেকে বাহির হয়ে গিয়ে পুনরায় গর্তে ফিরে আসে। তা সাপের উদাহরণ কেন দিয়েছেন? এই স্থলে মুহাদ্দিসগণ ব্যাখ্যা দিয়েছেন, সাপ যখন গর্তে থাকে তখন গর্ত ভরা থাকে, সাপ যখন বাহির হয়ে যায় গর্ত খালি হয়ে যায়, আবার যখন সাপ ঘুরে গর্তে চলে আসে তখন আবার গর্ত পূর্ণ হয়ে যায়, ভরে যায়। তাই বোঝা গেল যে একটা পিরিয়ডে গর্ত খালি থাকে। তা দ্বীন ইসলাম হিজাজ মুকাদ্দাস থেকে বাহির হয়েছে, মক্কা মদিনা থেকে চলে এসেছে, একদিন কিন্তু আবার এই মক্কা মদিনায় ফিরে যাবে। মাঝখানে একটা পিরিয়ড যে ইমান ইসলাম থেকে যে খালি হবে না এ কথা বলা যাচ্ছে না, সে সময়টা যে এখন নয় এ কথাও বলা যাচ্ছে না। হ্যাঁ, আজ মক্কা মদিনাতে কি হতে বাকি আছে? সেখানকার ইমামরা কি দায়িত্ব নিয়েছে? কেবলমাত্র নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছে, এটাই মাত্র। আর কি ভারত, পাকিস্তান, বাংলাদেশের সুন্নি মুসলমানেরা কবর জিয়ারত করতে যায়, মাজার জিয়ারত করতে যায়, তাই জন্য তারা মুশরিক, এই ফতোয়া দিতে তারা ব্যস্ত। মন্দিরে গেলে দোষ নাই, মন্দির তৈরি করার জন্য 55,000 মিটার জায়গা দিয়ে সেখানে পূজাপাঠ হচ্ছে, মুসলমানেরা পর্যন্ত সেখানেই যাচ্ছে, এটা কোনো দোষ নেই, তাদের নজরে পড়ে না। আজ সৌদির মহিলাদের ড্রাইভিংয়ের লাইসেন্স দেওয়া হচ্ছে, শুধু কেবল নয়, নাইট ক্লাব পর্যন্ত তাদের দেশে চালু হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আর কি থাকলো সেখানে বাকি? সৌদির ইমামদের কি দায়িত্ব আছে? তাহলে কিসের দায়িত্ব নিচ্ছে? আমি কিছুদিন আগে দেখলাম কাবা শরীফের ইমাম আদিল কালবানি, হ্যাঁ, বহু বছর কাবা শরীফের ইমামতি করেছে। এখন কি অবস্থা? কেবলমাত্র একটা ছোট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে অভিনয় করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, সেই জন্য বলছি বর্তমান কাবার ইমাম যারা, এরা মূলত হচ্ছে ওয়াহাবি, এদের পিছনে মুসলমানদের নামাজ হয় না। আর এ সৌদি সরকার, এ ওয়াহাবি সরকার, এদের ব্যাংকে টাকা জমা দিয়ে আপনি যে দায়িত্ব খালাস করে ফেললেন, মাথার বোঝা নামিয়ে ফেললেন, খুব সাবধান, এদের ব্যাংকে টাকা জমা দিয়ে কোরবানিকে বরবাদ করবেন না। 5 নম্বর প্রশ্ন, আমার কয়েক লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট রহিয়াছে, কিন্তু কোরবানি করিবার মতো টাকা হাতে নাই, এখন আমি ঋণ করিয়া কোরবানি করিতে পারিব কি না? হ্যাঁ, এরকম হয়েই থাকে যে হয়তো যথাসময়ে টাকা হাতে নেই, কিন্তু আমার ব্যাংক ব্যালেন্স হয়ে রয়েছে। তো যদি ব্যাংকের টাকা যে আসে, এ টাকা আলহামদুলিল্লাহ কোরবানি করার সামর্থ্য বোঝা যাচ্ছে, অতএব তার উপরে কোরবানি করা ওয়াজেব। এখন ইচ্ছা করলে কারোর কাছ থেকে ঋণ করে কোরবানি করতে পারে, আবার ইচ্ছা করলে নিজের কোনো সম্পদ বিক্রি করে দিয়ে কোরবানি করতে পারে। কোরবানি করা কিন্তু তার জন্য জরুরি। এই স্থলে ঋণ করে যদি কোরবানি করা হয় তাতে কোনো অসুবিধে নেই, কোরবানি জায়েজ হয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন, আমি কোরবানি করিবার জন্য একটি পশু ক্রয় করিয়াছি, এখন আমি চাহিতেছি ইহাকে রাখিয়া দিয়া অন্য একটি পশু ক্রয় করত কোরবানি করিব, জায়েজ হইবে কিনা? হ্যাঁ, আপনি কে? আপনি নিজের সম্পর্কে আগে দেখুন বিচার করে যে আপনি কোরবানি করার সামর্থ্য রাখেন না রাখেন না। যদি আপনি গরিব মিসকিন মানুষ হয়ে যান, আপনার উপর কোরবানি করে যদি অজীব যদি না হয়, আপনার উপর কোরবানি করে যদি অজীব হয়েই থাকে, আপনি ধনী ব্যক্তি যদি হন, তাহলে আপনি বাজার থেকে যে পশু কিনে এনেছেন, হ্যাঁ, এ আপনি কোরবানি করার আগে পর্যন্ত পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার জন্য কোরবানি করাটাই হচ্ছে ওয়াজিব। চাই আপনি যেটা কিনেছেন সেটা দিতে পারেন, সেটা বিক্রয় করে দিয়ে বা বাড়িতে রেখে দিয়ে আরও একটা কিনবেন সেটা করতে পারেন। হ্যাঁ, মোট কথা আপনার কোরবানিটাই ওয়াজিব। হ্যাঁ, কোনো গরিব মানুষ যদি কিনে আনে তার জন্য কিন্তু পরিবর্তন করা চলবে না। 7 নম্বর, অনেক সময় দেখিতে পাওয়া যায় যে কোনো দেখিতে পাওয়া যায় যে কোনো কোরবানি দাতা বাড়ির জন্য ভালো ভালো মাংস রাখিয়া নিয়া থাকে, ইহা কি জায়েজ হইবে? হ্যাঁ, এটা হয়, অনেকেই করে, তবে এটা নাজায়েজের কারণ নয়। কেন, আমার আসল কথাটা জেনে রাখতে হবে যে কোরবানির মাংস দান করে দেওয়া অজিব কিনা। কিন্তু কোরবানির মাংস দান করে দেওয়া অজিব নয়, তিন অংশ করা মোস্তাহাব মাত্র। হ্যাঁ, মোস্তাহাবের খেলাফ হবে এতটুকু, কিন্তু তার নেওয়াটা কোনো নাজায়েজ অবৈধ হবে না। কিছু মাংস যদি আগে নিয়ে নেয় তার প্রয়োজনে, কিংবা ভালো ভালো যদি কিছু মাংস রেখে দিয়ে দেয়, তাতে তার জন্য নাজায়েজ হবে বা কোরবানি যে কোনো ত্রুটি আসবে তা হবে না। এ নেওয়া জায়েজ আছে। তবে মুস্তাহাব হলো, সবচাইতে উত্তম কাজ হলো যে কিছু হাত না দিয়ে আগে তিন অংশ হয়ে যাক, নিজের অংশ নিয়ে আপনি যাই করেন তা করবেন। এই পর্যন্ত বলে এখানে সমাপ্ত করছি। আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আমি আসতে চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।